জিপ গাড়ি পছন্দ করেন, জিপ কালেকশন খুঁজছেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে ইনশাআল্লাহ। টয়োটা সিএইচআর, আবার হোন্ডা সিআরভি, নিসান এক্স-ট্রেইল, ফ্রেশ কন্ডিশন একটি ইউনিট, আবার হচ্ছে টয়োটা ক্রুজার। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
সো এখন তো শুধুমাত্র জিপ কালেকশন হবে নাকি?
জি, এখন শুধু জিপগুলো দেখাবো।
আচ্ছা, প্রথমে কোন গাড়িতে শুরু করবেন?
আমরা প্রথম দেখো টয়োটা ব্র্যান্ডের একটা ক্রুজার জিপ।
ক্লুজার। গাড়িটার কালারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিন কালার,
গাড়িটা কি কালার হয় এটা? আচ্ছা, গ্রিন কালারের মধ্যে। যদি ওই কালারটা যদি বাস্তবে আসেন, আমি 100% বলতে পারি গাড়িটির কালারটা পছন্দ হবে ইনশাআল্লাহ। 2400 সিসির মধ্যে, সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, গাড়িটির কালার ভালো আছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। যারা একটা হার্ড জিপ, একদম অল অপশন অটো সহ, টায়ার নতুন, কাগজপত্র আপ টু ডেট, আর ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
Hard top.
So ভাই, গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে টয়োটা ক্রুজার, অস্থির একটা গাড়ি। গাড়িটি হচ্ছে 2400 সিসির মধ্যে 5 সিটের গাড়ি। যারা একটু ইন্টেরিয়ার স্পেস বেশি দরকার বা হেড স্পেস বেশি দরকার, তাদের জন্য কিন্তু টয়োটা ক্রুজারের কোনো বিকল্প হবে না। এই গাড়িগুলো সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না একটু ফিজিক্যালি এসে এই গাড়িটা একটু দেখতে পারেন। যারা হার্ড জিপ বাজেটের মধ্যে ক্রয় করতে চান ইনশাল্লাহ এই গাড়িটা, মানে এখনও সিএনজি এলপিজি করে নাই,
এবং অরিজিনালি তেলের গাড়ি, এখনও সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনালি তেলের গাড়ি,
এখন পর্যন্ত তেলেই চলতেছে, একদম intact condition, smart card user.
Smart card ওদের।
গাড়ির প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 18,30,000 টাকা।
মডেল রেজিস্ট্রেশন
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন, 2400 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের 4 সিলিন্ডারের গাড়ি।
2400 সিসি। নেক্সট আমাদের একটা এক্সটাইল দেখাবো। হ্যাঁ, যারা পাল কালারের এক্সটাইল গাড়ি খুঁজছেন,
এক্সট্রেল, ওকে, ওল্ড শেপের গাড়ি না?
হ্যাঁ ওল্ড
ওল্ড শেপের গাড়ি। এটা হচ্ছে মুক্তা পাল কালারের মধ্যে, আবার প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, পাশাপাশি ভিআইপি লাইট পাবেন।
হ্যাঁ
যারা বেশি জার্নি করেন, দূরে দেখতে পান না, তার জন্য কিন্তু এই লাইটটা ভেরি ইম্পর্টেন্ট নাকি?
ভেরি ইম্পর্টেন্ট। গাড়িটার ভিতরটা দেখেন, অনেক স্পেস
আচ্ছা, আসলে নিসান এক্স-ট্রেইল ওল্ড শেপের গাড়িগুলো কিন্তু ভালো কন্ডিশনে অ্যাভেলেবেল পাওয়া যায় না। গাড়িটির মধ্যে সিট হিটার আছে, এটার মধ্যে 4 হুইল ড্রাইভের পাশাপাশি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, smart key start, leather interior, originally leather interior, পাশাপাশি এসি বেঞ্চ আছে গাড়িটির মধ্যে, এসি বেঞ্চ, 5 সিটের গাড়ি, original leather interior, full step আছে, 4টা টায়ার একদম নতুন পাবেন, সামনে পিছনে
এবং সিটগুলো original leather। এবং আপনারা যদি কেউ পিছনে দেখেন তো অনেক স্পেস এটার ভিতরে।
মানে বুট স্পেস বেশি। একটু দেখেন এই গাড়িগুলো আসলে যারা ফ্যামিলির জন্য বেশি মালামাল ক্যারি করতে চান, দেখেন পাশাপাশি কিন্তু ড্রয়ার সিস্টেম আছে।
হ্যাঁ, এখানে বক্স আছে।
এই যে দেখেন, যদি আপনারা মাছ কিনতে চান, মাছ কিনে নিয়ে যাবেন, উপরে বিভিন্ন লাগেজ ক্যারি করতে পারবেন, এখানে ডকুমেন্টস ক্যারি করতে পারবেন, মানে সব রকম অপশন একমাত্র নিসান এক্স-ট্রেইল ওল্ড শেপটার মধ্যেই পাবেন নাকি?
হ্যাঁ,
ভাই, গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন এবং 2000 সিসি অরিজিনালি অকটেন ড্রাইভ গাড়ি।
এখন সিএনজি এলপিজি হয় না।
এখনো সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই।
প্রাইস কত রাখতেছেন গাড়িটা?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 19.50।
19,50,000 টাকা। দুই
হ্যাঁ, এবং ঈদের আগে যারা ক্রয় করতে আসবে তাদের জন্য স্পেশালি ছাড় হবে। পাশাপাশি আমরা আর একটা সিআরভি গাড়ি দেখাবো।
সিআরভি,
হ্যাঁ, যেটা হোন্ডা কোম্পানির সিআরভি গাড়ি।
গাড়ির কালারটা মনে হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ, original colour, original light, original glass,
original. এই যে হোন্ডা ব্র্যান্ডের গ্লাস ইনশাল্লাহ একটু।
সবই অরিজিনাল।
সো এই গাড়িটার কন্ডিশনটা ভালো আছে, একটু গাড়িটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, এবং এই গাড়িতে সানরুফ হবে।
সানরুফ হবে না?
যারা সানরুফের মধ্যে একটা জিপ গাড়ি খুঁজছেন এই গাড়িটা তারা নিঃসন্দেহে নিতে পারেন।
সামনে আসছে শুভ দিন, মানে সানরুফ, যারা সানরুফ সহ দেখেন, সানরুফ সহ আবার হচ্ছে সিট হিটার আছে, পাশাপাশি সিট পাওয়ার,
এবং এই গাড়িতে সিট পাওয়ার হবে, পুশ স্টার্ট হবে এবং লেদার সিট
লেদার সিট, মানে ফুল লোডেড এক কথায় যারা বলে বুঝেন, সানরুফ সহ cruise control, push start, seat heater, seat power এবং অল অপশন অটো। যারা লেদার, অরিজিনালি লেদার ইন্টেরিয়রের মধ্যে ক্রয় করতে চান, ফুল স্টেপ আছে। আবার গাড়িটির পিছনের পার্টেও যদি দেখাই, এটা কিন্তু শেপটাও আমেজিং, খুবই সুন্দর, শেপটাও খুবই সুন্দর। এটা অরিজিনাল কালারের মধ্যে, সিলভার কালার, 2000 সিসির মধ্যে।
এবং চারটা চাকা একদম নতুন।
টায়ারগুলো ইনশাল্লাহ নতুন পাবেন। এই যে দেখা একটু, প্রতিটা টায়ার কিন্তু ইনশাল্লাহ নতুন পাবেন।
এটা হচ্ছে 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 31 লক্ষ টাকা, মাত্র 31 লক্ষ টাকা সানরুফ গাড়ি পাবেন।
মাত্র 31 লক্ষ টাকা। যারা সামনে আসছে শুভ দিন, যারা সানরুফ সহ গাড়ি নিতে চান তারা দেরি না করে চলে আসতে পারেন, একদম ইনটেক কন্ডিশন, অকটেন ড্রাইভে চলতেছে। সো ফাইনালি যারা ইয়াং জেনারেশন আছেন, একটা এসইউভির ফিল দরকার, 1800 সিসির মধ্যে, স্টাইলিশ বডি শেপের মধ্যে, নিউ শেপের গাড়ি, হাইব্রিড চালিত,
হাইব্রিড,
হাইব্রিড চালিত, প্রজেকশন হেডলাইট, পাশাপাশি ডিআরএল এলইডি আছে। এটা হাইব্রিড চালিত, অফকোর্স আপনারা দেখতেই পাচ্ছেন। এটা 18 সিরিয়ালের, সামনে পিছনে বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটির কালার হচ্ছে কি ব্রাউন, ব্রাউন কালারের গাড়ি, অস্থির গাড়ি।
এটা ব্রাউন কালার, অস্থির একটা কালার,
গাড়িটার কালারটা কিন্তু মানে হাফ লেদার ইন্টেরিয়ার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, ব্ল্যাকের সাথে কিন্তু আপনার ব্রাউনটা কম্বিনেশন করা আছে। পার্কিং সেন্সর অটো পাবেন, Android player, push start, steering, cruise control,
এবং এটা নতুন বললেই চলে।
একদম নতুনের মতো নাকি?
হ্যাঁ, গাড়ি একদম নতুন বললেই চলে
এই গাড়িটা একদম নতুনের মতোই চলবে ইনশাল্লাহ। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন। স্পয়লার আছে, সব কিছু অরিজিনাল।
এবং গাড়ির কালার সব অরিজিনাল।
সামনে পিছনে বডি সেন্সর, পিছনের লাইটগুলো কিন্তু এলইডি লাইট পাবেন ইনশাল্লাহ। সো ভাইয়া, গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত,
এটা হচ্ছে 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 28,50,000 টাকা।
সানরুফ সহ যারা ফ্যামিলির জন্য একটা প্রাইভেট কার গাড়ি ক্রয় করতে চান, প্রজেকশন হেডলাইট, পাশাপাশি ডিআরএল এলইডি এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে গাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য কিন্তু এই গ্রে কালার, গ্রে কালারের মধ্যে গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটা গ্রে কালার। এটা হচ্ছে 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সানরুফওয়ালা গাড়ি এবং এটা হচ্ছে অ্যাসেন্ট ব্লু।
প্রাইস কত? হ্যাঁ, এসএন ব্লু,
এটা আমাদের প্রাইস থাকবে 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রাইসও 17 লাখ টাকা,
মানে 17-র মডেল, 17 রেজিস্ট্রেশন, সানরুফ সহ মাত্র 17 লক্ষ টাকা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন।
17 লক্ষ টাকা।
এই যে দেখতেই পাচ্ছেন সানরুফ কিন্তু অলরেডি খোলা হয়েছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অনলি অকটেন ড্রাইভে চলতেছে। এটা হচ্ছে ইঞ্জিন ক্যাপাসিটি কত? এটা
ইঞ্জিন ক্যাপাসিটি মাত্র 1400, 1400।
1400 সিসির মধ্যে। সো thank you, ভালো থাকবেন। আর একতা অটো কার সেন্টারের শোরুমের সাথে থাকবেন ইনশাল্লাহ। নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে, নাম্বার যোগাযোগ করে গাড়িটা সম্পর্কে জেনে নেবেন।